ধম্মপদ হল কবিতার আকারে লেখা গৌতম বুদ্ধের বাণীর একটি সংকলন গ্রন্থ। এটি বৌদ্ধ ধর্মের সর্বাধিক পঠিত ও সর্বাধিক পরিচিত ধর্মগ্রন্থ। মূল ধম্মপদ গ্রন্থটি থেরবাদ বৌদ্ধ ধর্মের পালি ধর্মগ্রন্থ খুদ্দক নিকায় এর অন্তর্গত। আজকের ভিডিওতে ধম্মপদের কিছু বাণী উল্লেখ করছি, যা মানুষের চিন্তা ও মননশীলতাকে আরও দৃঢ় করতে উৎসাহ যোগাবে। ধম্মপদে বুদ্ধ বলেছেন, চিন্তা বা অভিপ্রায়ের প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। অর্থাৎ আভ্যন্তরীণ ব্যক্তিত্বই বহির্ব্যক্তিত্ব হিসাবে প্রকাশ পায়। আমাকে বকেছে, আমাকে মেরেছে, আমার জিনিস কেড়ে নিয়েছে, এমন চিন্তা বা অভিযোগ যারা করে, ঘৃণা ও শত্রুতা তাদের চিরসঙ্গী হয়। আর যারা এরূপ চিন্তা করে না, তাদের ঘৃণা ও শত্রুতা দ্রুত উপশম হয়। হিংসুক বা শত্রুর চেয়েও বিপদগামী চিত্ত মানুষের বেশি ক্ষতি করে। অর্থাৎ মানুষের নিজের মনই নিজের জন্য ব্যাপক ক্ষতির কারণ হতে পারে। যার চিত্তে পাপ নাই, বাইরের পাপ তাকে স্পর্শ করতে পারে না। বৌদ্ধ দর্শনে অন্তর্মুখিতা বেশি, অর্থাৎ মানুষের বাইরের জগৎটার চাইতে ভিতরের জগৎটাকে প্রাধান্য দেওয়া হয়। উপরের বাণীতে এটার প্রকাশ রয়েছে। সকল মলের নিকৃষ্ট মল হল অবিদ্যা। হে ধ্যানী, এই মল বর্জন করে নির্মল হও। অজ্ঞানতা বা মূর্খতায় যে অনেক দুঃখের কারণ, সে বিষয়টি এখানে বোঝানো হচ্ছে। অবিদ্যার কারণে যারা অসারকে সার আর সারকে অসার মনে করে, তারা কখনো সত্যের সন্ধান পায় না। অর্থাৎ অজ্ঞানতা কখনো সত্যের সন্ধান দিতে পারে না। সত্য সচেতনতা অস্মৃতের পথ আর মূর্খতা মৃতপুরীর পথ। সত্য সচেতন ব্যক্তিরা অমর হন আর মূর্খরা তো মৃত সদৃশ। অর্থাৎ মূর্খতা চরম বিপদ ডেকে আনে। ভালো কাজ সবসময় করো, বারবার করো। মনকে সবসময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই স্বর্গ সুখের পথ। মিথ্যাবাদী, ধর্মলঙ্ঘনকারী ও পরলোকে অবিশ্বাসী ব্যক্তি যে কোনো পাপ কাজ করতে পারে।
অর্থাৎ ধম্ম আর নৈতিকতা শব্দ দুটি মূলত প্রতিশব্দ। উক্ত বাণীতে পরলোকে অবিশ্বাসী অর্থাৎ নাস্তিক ব্যক্তিগণ যে ভয়াবহ ইহলৌকিক প্রাপ্তির উদ্দেশ্যে বা নিমিত্তে যে কারো যে কোনো প্রকার ক্ষতি সাধন যে তারা করতে পারে সেটি বলা হয়েছে। সৎকর্মে সদা তৎপর থাকো, পাপ থেকে মনকে নিবৃত করো। ভালো কাজে দীর্ঘসূত্রিতা বা আলস্যের প্রশ্রয় দিলে মন পাপে লিপ্ত হয়। উক্ত বাণীতে বুদ্ধ বলেছেন, ভালো কাজ যত দ্রুত সম্ভব করা উচিত। আলস্য করলে সেই কাজটি করা নাও হতে পারে।